Hey guys, welcome back to another new vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি এক উনুনে বসিয়েছি ভাত, আর পাশে দেখো বসিয়েছি চিকেন। তো ভাত প্রায় হওয়ার মধ্যেই, তাই একটু দেখে নিলাম, কারণ চিকেনের সাথে ভাতটা গলে গেলে আবার ভালো লাগবে না। তো চিকেনও প্রায় হয়ে এসেছে। কাজের মধ্যে থাকলে সময় যে কোথায় এসে দাঁড়ায় কিছুই বোঝা যায় না। সেই সকালে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম, তারপরে দেখো আমি আর সময় পাইনি ভিডিও শ্যুট করার। তোমাদের দাদা ভাইকে টিফিন রেডি করে দেওয়ার পর ও কাজে বেরিয়ে যায়। তারপরে আমি একটু সকালে হালকা খাবার খেয়ে নিয়েছিলাম, চা বিস্কুট, তার সাথে একটা কেক খেয়েছি। তো সেই সব করে সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে আরও যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো কেচে নিয়ে একেবারে এখন ছাদে এসে হাজির। হ্যাঁ, সঙ্গে ফোনটাকেও নিয়ে এসেছি, কারণ আমার বন্ধুদের সঙ্গে কিছুটা ভিডিও না শেয়ার করলে কি চলে, সেই কারণে ফোনটাকে কিন্তু আনতে ভুলিনি। তো আজকে চিকেন তো রান্না করলাম, আর তার সাথে মায়ের জন্য করলাম ঝিঙে আলু পোস্ত আর পাট শাক ভাজা। তো চিকেন কিন্তু সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে আনতে পারেনি, এটা কালকের আনা ছিল। কারণ সকালবেলায় না বাজার করে আনার পর আটটার মধ্যে রান্না করে দেওয়া সম্ভব হয় না, তাই আগের দিন এনে রাখলে আমার সকালে রান্না করতে একটু সুবিধা হয়। এখন আমার হাতে যে লাল কালারের নাইটিটা মিলতে দেখছো, এই নাইটিটা না আমার খুবই পছন্দের একটা নাইটি। কালারটা এত মিষ্টি কি বলবো, কিন্তু বর্তমানে আমার প্রচুর পরিমাণে নাইটি নষ্ট হচ্ছে, কেন জানি না। এর আগে কিন্তু আমার জামা কাপড় খুব একটা নষ্ট হতো না, তো ইদানিং দেখছি কালারই থাকছে না, খুব তাড়াতাড়ি ডিসকালার হয়ে যাচ্ছে। এক একটা নাইটি কিন্তু যথেষ্ট দাম নেয়, আড়াইশো টাকার কমে তো এখন নাইটি পাওয়া যায় না। তো তারপরেও যদি এরকম হয় কেমন লাগে বলো তো? আর এই যে ক্লিপগুলো দিয়ে নাইটিগুলো ভালো করে আটকে দিলাম।
তো গাইস, সকালে যে জামা কাপড়গুলো মিলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তাই তুলে নিলাম। আর কিছু জামা কাপড় ভেজানো ছিল যেগুলো সময়ের অভাবে আর সকালে কাচতে পারিনি, কারণ রান্না ছিল, তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে নিলাম। কেচে এইগুলো এই যে মিলে দিয়ে গেলাম। আর আজকে একটু মাথায় হেনা করেছি, অনেকক্ষণই করেছি, হেনাটা শুকিয়েও গেছে। মাথায় হেনা করে বাসন মাজলাম, এগুলো কাচলাম, এই করতে করতে আমার হেনাটাও শুকিয়ে গেছে, কারণ আর পাঁচ মিনিট পরে জল চলে আসবে কলে, তারপরে স্নানটা করব।
আসলে কি বলতো, অনেকদিন ধরেই না নিজের কোনো যত্ন নেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে বাড়িতে রাজমিস্ত্রি কাজ চলছে, তো একটু মানে সমস্যা হয় স্বাভাবিকভাবেই। তো সেই কারণে আর নিজের যত্ন নিতে পারছিলাম না। আজকে কাজটা অফ আছে, তো সুযোগও ছিল, তাই ভাবলাম যে তাহলে একটু নিজের চুলের আর কি যত্ন নেওয়া যাক। তো তাই আজকে দেরি না করে হেনাটাকে করে নিলাম। তো এখন যাব নিচে, নিচে গিয়ে আজকে আরও একটু কাজ আছে, মানে বাথরুম টাথরুম পরিষ্কার করে একেবারে স্নানটা করব। তো চলো গাইস, vlogটা কন্টিনিউ ওয়াচ করো, এরপর কি কি করছে সবটাই শেয়ার করবো।
ছাদেই ছিলাম, তাই ভাবলাম এখানেই চুলটা কিছুক্ষণ থেকে শুকিয়ে নেওয়া যাক, কারণ নিচে গেলেই তো দুম করে চিরুনি নিয়ে আমি চুলটা আঁচড়ে নেব। এটা আমার খুবই বাজে অভ্যাস। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ একদমই ভেজা চুল আঁচড়াবে না, কারণ তাতে করে হেয়ার ফলের পরিমাণটা খুব বেশি হয়। আমি তো একদমই খেয়াল রাখি না, তবে তোমাদেরকে আমি ভালো উপদেশটাই দেব। তো যাই হোক, তোমরা কে কী হেয়ারের জন্য ইউজ করো কমেন্টে আমাকে জানাতে পারো, তাহলে আমিও ট্রাই করব।
তো গাইস স্নান হয়ে গেল, তো মাথাটা একদম হালকা হয়ে গেল মাথা ঘষার পরে। আর এই যে যে জামা কাপড়গুলো স্নান করার আগে মেলে দিয়ে গেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তুলে নিয়েছি। আর ছাদে রোদ আছে, তার সঙ্গে হাওয়াও আছে, তো ওই জন্য একটুখানি দাঁড়িয়ে আছি যে চুলটা হালকা শুকিয়ে যাক। আর গাইস এই যে আজকে দেখো নতুন নাইটি পরেছি, এটা পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল, কিন্তু নাইটিটা আমি পরিনি, তো আজকে ফার্স্ট পরলাম। কেমন লাগছে নাইটিটা পরে অবশ্যই কমেন্ট করো। এই নাইটিটা আমাকে মা দিয়েছে ওই বাড়ির থেকে। তো চলো নিচে যাই। তো গাইস তোমাদের দাদাভাই গাছ থেকে চারটে পেয়ারা পারলো। এই অবস্থায় যদি পেয়ারাগুলো না পেরে খাওয়া হয় তাহলে সব পোকা হয়ে যাচ্ছে, তো সেই কারণেই পেরে নেওয়া হচ্ছে এই ছোট অবস্থাতেই। একটা নাও,
বড়টা না, বড়। খাও খাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।
আরেকটা নাও, আরেকটা নাও না।
আমি একটা, আমি একটা।
তো গাইস অনেকক্ষণ ধরেই ছাদে একটু রিলস বানাচ্ছিলাম আর youtube এর জন্য দু একটা শর্টস বানাচ্ছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, মোটামুটি এখন কটা বাজে, আচ্ছা, এখন বাজে পাঁচটা পঁচিশ। তো আমি সাড়ে চারটে নাগাদ ছাদে এসেছি, প্রায় এক ঘন্টা হতে চললো। তো এতক্ষণ ধরে রিলস টিলস বানানো হয়ে গেল, আর প্রচণ্ড জল তেষ্টাও পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এই নিচে স্নান করে এখন ওপরে আসবে। ওকে এখন ফোন করে বললাম যে একটু ঠান্ডা জল নিয়ে আসো, গলাটা শুকিয়ে গেছে। আসলে যে সময়টা ছাদে এসেছিলাম সাড়ে চারটের দিকে, তখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল ছাদে। তো এখন রোদটা চলে গেছে, একটু হাওয়া হাওয়াও দিচ্ছে হালকা। তো আর কিছুক্ষণ ছাদে থেকে তারপরে নিচে চলে যাব। তো যাই হোক, অনেকদিন কথা হয় না, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কিছু একটা নতুন জিনিস নিয়েছি, সেটা দেখাবো। তো এই দেখো, আজকে আমি এই যে এই ফিঙ্গার রিংটা, এই যে রেড কালারের যেটা লাল পলার যে আংটিটা, এটা আমি নতুন নিয়েছি। তো অনেকদিনের ইচ্ছা ছিল একটা এরকম আংটি নেব, ফাইনালি আমি নিয়ে হাতে পরেও নিয়েছি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও প্রত্যেকে। তো দেখা যাক কতক্ষণে তোমাদের দাদাভাই ওপরে আসে, না হলে আমি নিচে যাব, কারণ এতটাই গলা মানে পিপাসা পেয়েছে, এতটাই গলা শুকিয়ে গেছে যে আর ভাল লাগছে না। তো নিচে গেলে আবার এই হাওয়াটা পাবো না।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।